সারা রাত জেগে অবস্থা খারাপ হওয়ার পর সারা দুপুর ঘুমানোর নামই হচ্ছে রিল্যাক্সেশন। কিচ্ছু করার নেই। Life is fun with gone. বাম ঘুম, বাম। এইভাবে শরীরকে কষ্ট দেওয়া উচিত না। এটা একটা বাজে কাজ, মহাপাপের কাজ। সব বিয়ে টিয়ের চক্কর বাদ দাও। আর বিয়ে করার আগে 10 বার ভাবা উচিত। যা দিচ্ছি, যেমন খরচা তেমন অসুবিধা। সারাদিন না খেয়ে লোককে খাইয়ে বেড়ানো, ভোর রাতে নিজে খাওয়া, কি দরকার ফালতু? পালিয়ে গিয়ে বিয়ে করে নাও, বিশেষ।